শেরপুরের নকলা উপজেলার জানকিপুর বিল চন্দ্রকোনা মিগি নদী মোহনা থেকে মেহেদিডাঙ্গা পর্যন্ত অপ্রয়োজনীয় খাল খনন প্রকল্প বাস্তবায়নের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার নয় নভেম্বর দুপুরে ফসলি জমির মাঠ প্রাঙ্গণে এই মানববন্ধনের আয়োজন করেছে হুজুরিকান্দা ও জানকিপুর এলাকার সাধারণ গ্রামবাসী। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, উক্ত খাল খনন প্রকল্পটি এলাকাবাসীর জন্য কোনো উপকারে আসবে না, বরং এতে ফসলি জমি ও কৃষকের ফসলের ক্ষতি হবে। তারা বলেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে জমি নষ্ট হবে, কৃষি উৎপাদন ব্যাহত হবে এবং এলাকার পরিবেশ ভারসাম্য নষ্ট হবে। বক্তারা অবিলম্বে প্রকল্পটি বাতিল করে বিকল্পভাবে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্প গ্রহণের দাবি জানান।
আমার খানা খায় তারা রামদে ওরে দেখে ওরে মাইরা লামু।
আমি পক্ষের দো দলের দো দো এলাকার প্রচুর ক্ষতি, এই ক্ষতিটা যাতে না হয় আমাদের।
আমার দশ পনেরো শতাংশ জমিন আছে, এটা আমার সম্বল, এটা নিলে আমি কি করে চলবো?
রহিম, যে আজকে এই জানকিপুর হুজুরিকান্দা যৌথ খাল খনন, এই খাল খনন আমাদের অনেক ফসল নষ্ট করবে। আমাদের অনেক লোক এখানে এই কৃষি চাষাবাদ করে আমরা খাই।
চাই না, চাই না, আমার দেশ তোমার দেশ, কৃষকের দাবি, কৃষকের দাবি, চাই না, চাই না। আমরা
কিন্তু আমি আমি মনে করি যে কৃষকের ক্ষতি হবে। আজকে এই জায়গায় কখনো দাঁড়াইতাম না, কিন্তু মাটির টান, রক্তের টান, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই তো মোদের বাংলাদেশ। তো আমরা কৃষকের শুধু নাম মাত্রই বলবো তাদের।